মিরপুর স্টেডিয়ামে চলছে বাংলাদেশ ইমার্জিং দল এবং হচ্ছে সাউথ আফ্রিকা ইমার্জিং দলের ম্যাচ। সেই ম্যাচে আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে। বাংলাদেশের পেসার রিপন মন্ডল যখন ব্যাটিং করছিলেন, তো প্রোটিয়া এক বলার তার কলার, তার হেলমেট ধরে টান দিয়েছেন এবং তার সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন এবং মোটামুটি একটা অখেলোয়াড় সুলভ আচরণ যেটা যাকে বলে, সেই ব্যাপারগুলো আমরা দেখেছি। সো আমি নিশ্চিত যেহেতু এটা 4 দিনের ম্যাচ হলেও এটা হচ্ছে ফার্স্ট ক্লাসের তালিকাভুক্ত হবে, সেই জায়গায় ম্যাচ রেফারি যিনি আছেন তিনি এই ব্যাপারে উদ্যোগ নেবেন। ম্যাচ শেষে আম্পায়াররা হয়তো একটা রিপোর্ট দিবে, সেই রিপোর্টের ভিত্তিতে আসলে এই ধরনের একটা সিদ্ধান্ত হবে। যেটা হয়েছিল যে রিপন মন্ডল ছক্কা মেরেছিলেন, সেই ছক্কা হজমটা হয়তো ভালোভাবে নেননি আসলে এই প্রোটিয়া পেসার। এরপর তার সামনে যে তার সাথে বাকবিতণ্ডা জড়ানোর পাশাপাশি তার হচ্ছে হেলমেট ধরে টান দেন, সেটা অবশ্যই ডেফিনেটলি দৃষ্টিকটু। তো এই ধরনের আচরণ খেলোয়াড়দের থেকে আসলে কোনোভাবে আশা করা যায় না, কারণ ক্রিকেট এমনিতেই হচ্ছে ভদ্রলোকের খেলা। সেই ভদ্রলোকের খেলাটা যদি এভাবে বিনষ্ট হয় সেটা আসলে ক্রিকেটের জন্যই শঙ্কার। তো আশা করি আসলে ক্রিকেটাররা আসলে এই ধরনের যে পরিস্থিতি ঘটলেও নিজেদের নিয়ন্ত্রণ করবেন এবং হচ্ছে মানে সব সময় হচ্ছে পরিস্থিতি এড়িয়ে আসলে এই ধরনের ঘটনা এড়িয়ে তারা পজিটিভ থাকবেন, এটাই আসলে ক্রিকেট ভক্তরা প্রত্যাশা করে।